আর আমাদের বাংলাদেশে কোরআন আছে ঠিক, কিন্তু কোরআনের আইন নাই, যার কারণে হামলা মামলার কোনো শেষ নাই। সাতক্ষীরায় মামলা, যৌথ বাহিনীর হামলা, গাইবান্ধায় নির্যাতন, মেহেরপুরে ধর্ষণ, গাজীপুরে অনশন, শ্রমিকদের আন্দোলন, ঠাকুরগাঁও পঞ্চগড় চোরাচালানি রাতভর, নারায়ণগঞ্জে সাত খুন, বিহারি পল্লীতে আগুন, লালমনি আর নীলফামারী চলছে শুধু আহাজারি, রাজশাহী আর কুষ্টিয়া জেল জুলুম হুলিয়া, ফেনীতে একরাম হত্যা, নেত্রকোনায় আত্মহত্যা, চুয়াডাঙ্গায় চোরাচুরি, বিবাড়িয়ায় বাড়াবাড়ি, কুড়িগ্রামে কারাকারি, রংপুরেতে রংবাজি, বগুড়াতে বোমাবাজি, ঢাকাতে নিশিদিন গুম হত্যা প্রতিদিন, টাঙ্গাইল আর ময়মনসিংহ চলছে কত সংঘর্ষ, নাটোরে আহাজানি, নওগাঁতে হানাহানি, গোপালগঞ্জে গন্ডগোল, হবিগঞ্জে হট্টগোল, চট্টগ্রামে চাঁদাবাজি, নরসিংদীতে টেন্ডারবাজি, চাঁদপুর আর রাঙ্গামাটি সন্ত্রাসের বিরাট ঘাঁটি, দিনাজপুর পিরোজপুর ইফটিজিংয়ে ভরপুর, মাদারীপুর জামালপুর ডাকাত আর সেচরাচোর, মাগুরা আর নোয়াখালী চলছে কত গোলাগুলি, মানিকগঞ্জে মারামারি, কিশোরগঞ্জে ছিনতাইকারী, পটুয়াখালী বরগুনা দুর্যোগের আনাগোনা, ঝালকাঠি বরিশাল ভণ্ডরা বেসামাল, সুনামগঞ্জে সর্বনাশ, মুন্সিগঞ্জে সন্ত্রাস, নড়াইল আর শেরপুর মদ গাঞ্জা নেশাখোর, খুলনা আর বাগেরহাট চলছে শুধু লুটপাট, সিরাজগঞ্জ পাবনা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, চাপাই আর জয়পুরহাট ফরমালিনে বাজনা, কুমিল্লা আর শরীয়তপুর জবরদখল ভাঙচুর, সিলেট আর মৌলভী বাজার কালো টাকার কালো বাজার, ভোলার বান্দরবন নারী শিশু নির্যাতন, কক্সবাজার খাগড়াছড়ি দুর্নীতিতে সরাসরি, কোরআনের আইন নাই, কোনো জায়গায় শান্তি নাই। চৌষট্টি জেলার বাংলাদেশ এইভাবে হচ্ছে শেষ। কথা বুঝে থাকলে কোন ঠিক বলছি না বেঠি?